সাগর বনানী মধুপ কুজনে, সাতক্ষীরা মোহময়, পথিক সুজনে ডাকে নিরজনে, প্রাণের বারতা কয়। দেশের সীমানা নদীর ঠিকানা, যেথায় গিয়েছে হারিয়ে, সেথা সাতক্ষীরা রূপমায় ঘেরা,
বনানীর কোলে দাঁড়িয়ে।
বীর মুক্তিযোদ্ধা শহীদ শাহ আলাউদ্দিনের লেখা এই কবিতাটি সাতক্ষীরাকে কাব্যময় করে উপস্থাপন করেছে। সম্মানিত সুধী, আজকে আমরা এসেছি সাতক্ষীরার প্রাণসায়ের খালের উৎস মুখ মরিচাপ নদীতে। আপনারা দেখছেন আমার পেছনে মরিচাপ সোজা চলে গিয়েছে দেবহাটা উপজেলা কলকাতা খালে, ওখান থেকে ইছামতিতে যুক্ত হয়েছে। আর ডান দিকে একটা শাখা, আমার বাম দিকে এই শাখাটি চলে গিয়েছে সাতক্ষীরা শহরের।
নদিয়ার কৃষ্ণনগরের রাজা কৃষ্ণচন্দ্রের রাজকর্মচারী ছিলেন বিষ্ণুরাম চক্রবর্তী। 1772 খ্রিস্টাব্দে তিনি সাতক্ষীরায় এসে জমিদারি ক্রয় করে সাতঘরিয়া গ্রামে বসতি স্থাপন করেন। সাতঘরিয়া কালক্রমে সাতক্ষীরায় রূপান্তরিত হয়। বিষ্ণুরাম চক্রবর্তী 1201 বঙ্গাব্দে মায়ের বাড়ি পঞ্চম মন্দির সহ বেশ কিছু মন্দির নির্মাণ করেন। তাঁরই সুযোগ্য পুত্র প্রাণনাথ রায় চৌধুরী সাতক্ষীরাকে গড়ে তুলতে উদ্যোগী হন। তিনি 1846 খ্রিস্টাব্দে প্রাণনাথ হাই স্কুল, 1869 খ্রিস্টাব্দে সাতক্ষীরা পৌরসভা প্রতিষ্ঠা করেন। 1865 খ্রিস্টাব্দে প্রাণসায়র খাল খনন করেন। প্রাণসায়র বাজার প্রতিষ্ঠা ও পৌর দিঘি খনন করে আধুনিক সাতক্ষীরা বিনির্মাণে অগ্রগণ্য ভূমিকা পালন করেন। এল্লাচরের মরিচাপ নদী থেকে প্রবাহ এনে সাতক্ষীরার মধ্য দিয়ে নিয়ে যান। 13 কিলোমিটার দৈর্ঘ্য খালটির সাথে সংযোগ করেন উত্তরে বেতনা, নোয়াখালী ও বর্তমান সীমান্ত নদীর সোনাইয়ের সাথে। সাতক্ষীরার সাথে নৌপথ চালু করেন ঢাকা, কলকাতা, বরিশাল ও খুলনার। ব্যবসা বাণিজ্য, পণ্য, যাত্রী পরিবহনে সাতক্ষীরা যুক্ত হয় বড় বড় শহরের সাথে।
এভাবে চলল 150 বছর। কত কাহিনী, কত স্মৃতি, কত কথা জন্ম দিয়ে প্রবাহিত হতে থাকলো প্রাণসায়র। জেলে মাঝি, যাত্রী, ব্যবসা, টাবুরে নৌকা, গয়না নৌকা, গরান গোলপাতা, ধুন্দল, ওড়া, কেওড়া, মাছ, বড় বড় সাপ, নোনা পানির খোলা স্রোতের জীবন নিয়ে বয়ে চলে প্রাণসায়র। কত ভালোবাসা, কত প্রেম, কত বিরহ গাঁথা, কত কত স্বপ্ন নিয়ে সাতক্ষীরাবাসীর হৃদয়ের স্পন্দন হয়ে দাঁড়ায় এই প্রাণসায়র। 1990 সাল পানি উন্নয়ন বোর্ড বন্যা প্রতিরোধ প্রকল্পের আওতায় প্রাণসায়রের দুমাথায় সুইচ গেট তৈরি করে প্রাণসায়রের টুটি চেপে ধরল। জোয়ার ভাঁটা বন্ধ হলো, মৃত কঙ্কাল নিয়ে আবর্জনার ভাঙাড়ে পরিণত হলো প্রাণসায়র। কিন্তু কেন কেন এমন হলো? 150 বছরে প্রাণসায়র বন্যা দেয়নি, বরং উত্তরে পানি দক্ষিণে নদীতে পৌঁছে দিয়েছে। তবে কেন তাকে বেঁধে মারা হলো? কার প্রয়োজনে? দেশ, মানুষ নাকি কোনো ব্যক্তি গোষ্ঠীর স্বার্থে? আজকে তা খুঁজে বের করা খুব দরকার। বর্তমান জেলা প্রশাসক মোস্তাক আহমেদের নির্দেশে দক্ষিণের সুইচ গেট ভেঙে দেওয়ার ফলে 35 বছর পর আবার জোয়ার ভাঁটা শুরু হয়েছে। প্রাণ ফিরে পেয়েছে প্রাণসায়র। আমরা সাতক্ষীরাবাসী আনন্দ নেচে উঠেছি, নতুন করে স্বপ্ন বুনছি। এতদিনে অনেক জল গড়িয়েছে, মানুষ বেড়েছে, অভ্যাসের পরিবর্তন হয়েছে, যত্রতত্র আবর্জনা ফেলছে মানুষ। যদি প্রাণসায়রকে বাঁচাতে হয়, তার থেকে সৌন্দর্য ও সম্পদ আহরণ করতে হয়, তবে তাকে দূষণমুক্ত রাখতে হবে, তাকে নির্বিঘ্নে বয়ে যেতে দিতে হবে। জানি না আবার গরান গোলপাতা নালকাদার গন্ধ মাতিয়ে তুলবে কিনা, তবে একটা দৃষ্টিনন্দন প্রাণসায়র শহর আমরা সৃষ্টি করতে পারি। সম্মানিত সুধীবৃন্দ, প্রাণসায়রে বয়ে চলা পথের সাথে আজ পরিচিত হয়ে আসি। আমরা ইতিমধ্যে মরিচাপ থেকে প্রাণসায়রে প্রবেশ করেছি, যা সাতক্ষীরা শহরের দিকে অগ্রসর হয়েছে। প্রাণসায়র সাতক্ষীরা শহরে প্রবেশ করছে। এটি বাটকিখালী গফুর সাহেবের বাড়ির পাশের প্রাণসায়র। এখানে প্রচুর গোলপাতা গাছ ছিল, এখন যা শুধুমাত্র স্মৃতি হয়ে আছে। সুন্দরবন থেকে উঠে আসা নদী এবং এই খালে সুন্দরবনের সকল আবহাওয়া ছিল। আমরা দেখছি প্রাণসায়র বাজারের ব্রিজ, ওপাশে প্রাণসায়র বাজার এই প্রায় 150 বছর ধরে চলছে। আর প্রাণসায়রের খাল, এই খালে বড় বড় গরান কাঠের নৌকা, গোলপাতার নৌকা, টাবুরি নৌকা, পুরা নৌপথের যে বাণিজ্যিক এলাকা সেটি এইখানটা ছিল। আর খালের এই পারে পশ্চিম পাশে সারি সারি গরান কাঠের দোকান বসত, গোলপাতার দোকান বসত। এই 80-র দশক পর্যন্ত আমরা সেসব দেখেছি।
সাতক্ষীরা পৌরসভার সাবেক মেয়র আব্দুল জলিলের বাড়ির সামনে আমরা দেখছি। ওনার বাড়ির সামনে খালের এই পাড়ে এখানেও সারি সারি গরান এবং গোলপাতার দোকান বসত, যেগুলো সুন্দরবন থেকে নিয়ে আসা হতো। এখানে গয়না নৌকা দাঁড়াতো, টাবরে নৌকা দাঁড়াতো। এই এলাকাটা নৌপথের বাণিজ্যিক এলাকা হিসেবে খ্যাত ছিল। বাঁকাপুল থেকে আরো উত্তরের দিকে সামনে সাতক্ষীরা সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের ব্রিজ, শহীদ নাজমুল আবেদিন খোকনের বাড়ি নূরমহল। নূরমহলের সামনে দিয়ে বয়ে চলেছে প্রাণসায়র। সামনে সাতক্ষীরা সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের ব্রিজ। এখানে ছিল উঁচু কাঠের সাঁকো। এই যে আমরা দেখছি, অনায়াসের নিচ দিয়ে বড় বড় নৌকা চলাচল করতে পারত। এটি 1987 সালে তোলা ছবি। পলাশপোল ঐতিহ্যবাহী চৌধুরী বাড়ির ঘাট। এই ঘাটে বড় বড় নৌকা নোঙর করত। বিশেষ করে যখন সার্কাস দল আসতো, তাদের সার্কাসের মালামাল সহ এইখানে নোঙর করত। গুড়পুকুরের মেলার সময় নানা জেলা থেকে আসা ফার্নিচারের নৌকাগুলো এখানে দাঁড়াতো। আমরা সাতক্ষীরা স্টেডিয়াম থেকে দক্ষিণ দিকে দেখছি, বাঁ হাতে সাতক্ষীরা পৌরসভা আর ডান হাতে জেলা স্টেডিয়াম। এই স্টেডিয়ামের পাশেই শহীদ শামসুদ্দোহা খান কাজলের বাড়ি। 1971 সালের 7 জুন সম্মুখ যুদ্ধে কাজল, নাজমুল এরা শহীদ হয়েছিলেন। আমরা উত্তরে দেখছি সামনে টাউন বাজার, কাটিয়া বাজারের ব্রিজ। টাউন বাজারের এই ঘাট থেকে নৌকা ছেড়ে যেত আগরদাড়ি, মল্লিকপাড়া, নারায়ণজোলের দিকে। সাতক্ষীরা শহর অতিক্রম করেছে প্রাণসায়র। এই অংশটা ছিল প্রচুর কেওড়া, ধুন্দল, ওড়া গাছ। আর একটু সামনে গেলেই আমরা দেখতে পাবো থানাঘাটার তেমাথা। সেখান থেকে একটি শাখা গিয়েছে বেতনাতে, আরেকটি গিয়েছে আগরদাড়ি সোনাইয়ের দিকে।
থানাঘাটা তেমাথা। আমি দাঁড়িয়ে আছি রসুলপুর গ্রামে। সামনে থানাঘাটা। প্রাণসায়ের এখান থেকে দুদিকে গেছে, একটা শাখা সোজা খেজুরডাঙ্গার মধ্য দিয়ে বেতনাতে, অন্যটা বাম দিকে কদমতলা হয়ে সোজা পশ্চিমে সোনাই নদীতে। থানাঘাটাতে রয়েছে আউলিয়া বুড়া মিয়া সাহেবের মসজিদ। দুই গম্বুজের এই মসজিদের ভেতরে বুড়া মিয়া সাহেবের কবর, বারান্দায় তাঁর সঙ্গীয় ঘোড়ার কবর। বুড়া মিয়া সাহেবের আশীর্বাদ ধন্য ছিলেন জমিদার বিশ্বরাম চক্রবর্তী। মসজিদের এক পাশে কবর, আর এক পাশে নামাজ পড়া হয় এখন। আমরা থানাঘাটার ব্রিজ অতিক্রম করছি। প্রাণসায়ের সামনে বেতনার দিকে এগিয়ে গেছে। এখানে খাল খননের কাজ চলছে। এটি খেজুর ডাঙ্গির মধ্যে। সামনে খেজুরডাঙ্গির সুইচ গেট, এটি অতিক্রম করে প্রাণসায়ের বেতনা নদীতে সংযুক্ত হয়েছে। থানাঘাটার তেমাথা। আমি দাঁড়িয়ে আছি ঐতিহ্যবাহী রসুলপুর গ্রামে। জাতীয় অধ্যাপক ডাক্তার ইমার খান এই গ্রামের কৃতি সন্তান। কদমতলার ঘাট। মাইচম্পার কাহিনী থেকে জানা যায়, থানাঘাটা থানার দারোগা একদা আসামি ধরতে বের হয়েছিলেন। কদমতলা পার হয়ে যাওয়ার সময় কদমতলার ঘাটে মাইচম্পাকে গোসল করতে দেখে। মাইচম্পার রূপে বিমোহিত হয়ে ফিরে এসে বিয়ের প্রস্তাব পাঠায়। এদিকে বাবুলিয়ার গণরাজার নায়েব লবাদশাহ চম্পাবতীকে বিয়ের প্রস্তাব পাঠিয়েছে। চম্পাবতী চিন্তায় পড়ে গেলেন। তিনি রূপসী, বুদ্ধিমতী, আধ্যাত্মিক শক্তির অধিকারী। এ দুজনকেই বিয়ে করতে আসতে খবর পাঠায়। ওরা সেজে গুজে বিয়ের জন্য রওনা হয়। পথিমধ্যে লবাদশাহ রক্ত বমি করে মারা যায়। এ খবর শুনে দারোগা যাত্রা ভঙ্গ করে সাজগোজ ফেলে দিয়ে ছুটে যায় চম্পাবতীর কাছে ক্ষমা চাইতে। ততক্ষণে চম্পাবতী আনোয়ার কাজীর উঠোনে নিজ কবরে অন্তর্ধানে চলে গেছেন। এমন সময় সেখানে গাজী আর কালু উপস্থিত হয়। সব শুনে রেগে তারা দারোগাকে কুড়ুল দিয়ে কুপিয়ে হত্যা করে। দারোগা পাথরে পরিণত হয়। সে পাথরটি এখনো লাবসা গ্রামে রয়েছে।
প্রাণসায়র বয়ে চলেছে পশ্চিম দিকে। লাবসা কাশেম মিয়ার ব্রিজ থেকে নেওয়া ছবি। বাবুলিয়ার গণরাজার নায়েব লবাদ শাহের নাম অনুসারে লবাদ শাহ থেকে লাবসা এই গ্রামের নাম। এখানে শুয়ে আছেন রাজা মুকুট রায়ের রূপসী কন্যা চম্পাবতী। গাজী কালু চম্পাবতীর লোকজ কাহিনী সেই বিখ্যাত চম্পাবতী। প্রতি শুক্রবার এখানে অসংখ্য মানুষ আসেন তাদের রোগ মুক্তি ও বিপদ মুক্তির আশায়। বিভিন্ন মানত করেন, ছাগল মুরগি জবাই করে সবাই মিলে খান। এখানে ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই একত্রিতভাবে সমবেত হয়ে থাকেন। বাবুলিয়ার বাঁশঘাটা ব্রিজ থেকে পশ্চিম দিকে বাবুলিয়া গ্রামে ছিল গণরাজার রাজত্ব। একসময় গণরাজা মুঘল বাদশার সাথে মামলায় জড়িয়ে পড়েন। হাজিরা দিতে তিনি দিল্লি রওনা হবেন। যদি মামলায় পরাজিত হন মৃত্যু অবধারিত। সঙ্গে একজোড়া কবুতর নিলেন। যদি কবুতর ফিরে আসে বুঝতে হবে রাজা পরাজিত হয়েছেন। তখন বাড়িতে রানী ও রাজকন্যা সহ সবাই যেন দিঘিতে আত্মাহুতি দেয়। রাজার মামলা চলল কিছুদিন, অতঃপর রাজা জিতে গেলেন আর আনন্দে তিনি কবুতর মুক্ত করে দিলেন। কবুতর ছুটল বাড়ির দিকে। পরক্ষণে মনে পড়ল সর্বনাশ হয়ে গেছে। দ্রুতগামী ঘোড়া ছুটিয়ে দলবল নিয়ে তিনি বাবুলিয়ায় ফিরলেন। ততক্ষণে সব শেষ। কাল বিলম্ব না করে গণরাজা ওই দিঘিতে সলিল সমাধি হলেন। দিঘিটি আজও বাবুলিয়াতে সেই ঘটনার সাক্ষী হয়ে টিকে আছে। একটু সামনে গিয়ে প্রাণসায়র নৌখালির সাথে যুক্ত হয়েছে। নৌখালি কলারার উপর দিয়ে যশোরে কপোতাক্ষের সাথে মিলেছে। নৌখালি 1917 সালে সাতক্ষীরা থেকে প্রকাশিত মসজিদ পত্রিকা থেকে জানা যায়, বাগদাদের বিদুষী কন্যা চম্পাবতী এই নৌখালি দিয়ে লাবসায় এসেছিলেন। তিনি যে নৌকায় করে এসেছিলেন, লাবসায় পৌঁছার পর নৌকা থেকে নেমে নৌকা রশি ধরলে নৌকাটি একটি বাঘে পরিণত হয়ে যায়। তিনি সে বাঘটিকে নিয়ে লাবসায় আনোয়ার কাজীর বাড়িতে আশ্রয় গ্রহণ করেন। এলাকায় রোগমুক্তি ও মানুষের বিভিন্ন উন্নতিতে সহযোগিতা করে তিনি জনপ্রিয় হয়ে ওঠেন। নারায়ণজোল ঘাট, প্রাণসার বাজার, সাতক্ষীরা শহর ও খালপাড়ে মানুষজন নারায়ণজোল পর্যন্ত নিয়মিত টাবুরের নৌকায় যাতায়াত করত। পাশে সাতানি গ্রামে রয়েছে ব্রিটিশ বিরোধী বিপ্লবী কেশবচন্দ্র সমাদ্দারের সমাধি। সাতানি হাই স্কুল 1971 সালে সংগঠিত হয়েছিল পাক বাহিনীর সাথে বীর মুক্তিযোদ্ধাদের ভয়ঙ্কর এক যুদ্ধ। বাঁশদহর পাশ দিয়ে কয়েরবিলের মধ্য দিয়ে প্রাণসায়র মজুমদার খাল হয়ে প্রবাহিত হয়েছে। বাঁশদহ গ্রাম, যেখানে কবরস্থ আছেন সাহিত্যিক মোহাম্মদ ওয়াজেদ আলী। যে বাঁশদহে বাস করতেন কবি আজিজুন্নেসা খাতুন।
কয়ের বিল পার হয়ে আমরা এখন কাউনডাঙ্গা ব্রিজের উপর। এই কাউনডাঙ্গা ব্রিজ অতিক্রম করে সাতক্ষীরা প্রাণসায়ের খাল কলারোয়ায় প্রবেশ করেছে, তারপর সীমান্ত নদী সোনাইয়ে। প্রাণসায়ের কলারোয়ার কেড়াগেছে প্রবেশ করেছে। মজুমদার গেট আমরা দেখছি, এই গেটে পার হয়ে সোনাই নদী।
দেশের সীমানা নদীর ঠিকানা যেথা গিয়েছে হারিয়ে, সেথা সাতক্ষীরা রূপমায়া ঘেরা বনানীর কোলে দাঁড়িয়ে। আমাদের প্রাণসায়র মরিচাপ থেকে উঠে এসে সোনাই নদীতে হারিয়ে গেল। ওপারে ভারত আর এপারে বাংলাদেশ, মাঝখানে সোনাই। প্রাণসারের এই পথ পরিক্রমায় যুক্ত হয়েছে লোকজ কাহিনী, কিংবদন্তি ও ছুঁয়ে যাওয়া কিছু ব্যক্তিত্ব। প্রাণসারকে বেঁধে রাখার সকল অপচেষ্টার বিরুদ্ধে রুখে দাঁড়ায়।
একই সাথে তাকে আবর্জনার ভাঙার না বানিয়ে তারপরে বৃক্ষ, বসার জায়গা, হাঁটার রাস্তা তৈরি করে আপন করে নি। তার জোয়ার ভাটা আমাদের জীবনকে সুন্দরতম সময় উপহার দিক। প্রাণসায়র আমাদের প্রাণের স্পন্দন হয়ে বেঁচে থাকুক।